আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার বাইশ জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, সাত জ্যৈষ্ঠ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, একুশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা তেরো মিনিট। জোহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা তেত্রিশ মিনিট। আসর শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা ছয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা আটত্রিশ মিনিট, শেষ আটটা। ঈশা শুরু আটটা এক মিনিট, শেষ তিনটা আটচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা বাইশ মিনিট থেকে ছয়টা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা আটচল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা ত্রিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা ত্রিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।